নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের উচ্ছে আর গোটা পেঁয়াজ দিয়ে একটা দারুণ স্বাদের recipe তৈরি করে দেখাবো। এর আগে তোমরা উচ্ছে দিয়ে অনেক recipe খেয়েছো, এই রেসিপিটা একবার হলেও খেয়ে দেখো। এখানে আমি চারটে উচ্ছেকে বোঁটা না কেটে আমি নিয়েছি আর চারটে পেঁয়াজকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে উচ্ছেটাকে ধুয়ে নেওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে এটাকে আমি ভেজে নেব। আর এত তেল দেখে ভয় পাবে না, এত তেল লাগবে না, ভাজার সময় শুধু একটু বেশি তেল লাগছে। তারপর নামমাত্র তেল দিয়ে আমি এই রেসিপিটা করব। আর তারপরে এগুলোকে খুবভাবে উল্টে নিতে হবে আর এমনভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভাজবে যাতে পেঁয়াজ আর উচ্ছেটা ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তারপরে এটাকে আমি ভেজে তেল ছেঁকে এটাকে তুলে নিলাম। এইভাবে সবকটা ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে যখন হালকা কুসুম ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা ছুরি দিয়ে এই পেঁয়াজগুলোকে মাঝখান থেকে কেটে আবারও আর একটা কাট দিয়ে এটাকে পুরোপুরি সুন্দরভাবে পেঁয়াজটাকে ছাড়িয়ে নিতে হবে। তোমরা দেখি বুঝতে পারছো পেঁয়াজটা কিন্তু ভিতরের অংশটাও সিদ্ধ হয়ে গেছে। এই জন্যে তোমাদের বলেছিলাম যে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে যেমন ভাজাও হবে তেমন যেন ভিতর থেকে সব কিছু সিদ্ধ হয়ে যায়। এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজটাকে। তারপরে উচ্ছেটাকেও আমি কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখো প্রথমে বোঁটাটাকে ফেলে দিচ্ছি। বোঁটা থাকার কারণে কিন্তু আমরা উচ্ছে খেলে যেরকম তেতো হয় এটা কিন্তু সেরকম তেতো হবে না, এটা হালকা একটু তিতো থাকবে। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা করে খেতেও পারো, এটা কিন্তু দারুণ লাগে। এটা একটা নতুন ধরনের recipe আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। অনেক দিদিদের রিকোয়েস্ট ছিল যে উচ্ছে তিতো ঠিকই কথা, কিন্তু অল্প তিতো হবে সেরকম একটা উচ্ছে recipe তৈরি করো। আমি তাই তোমাদের জন্য নিয়ে এসেছি। উচ্ছে দানাগুলোও ফেলে দিয়েছি, দিয়ে সরু সরু করে উচ্ছেটাকে কেটে নিয়েছি। যে তেলের মধ্যে আমি উচ্ছে আর পেঁয়াজটা ভেজেছিলাম সেখান থেকে আমি তেল তুলে নিই, সামান্য পরিমাণে তেল ছিল। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে এটাকে আমি ভেজে নেব। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ মৌরির গুঁড়ো, স্বাদ মতন লবণ, 1 চা চামচ চাট মশলা আর সামান্য পরিমাণে হলুদ। এই মশলাগুলো তোমরা অবশ্যই বন্ধুরা দেবে। এই মশলাগুলোর জন্যেই কিন্তু এই উচ্ছে আর পেঁয়াজের রেসিপিটা কিন্তু দারুণ স্বাদ হয়। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। একটু লালচে লালচে করে নিতে হবে। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজার সময় একটা দারুণ এখানে স্মেল বেরিয়েছে, তোমরা না ভাজলে এটা বুঝতে পারবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।